ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে দানব বলে অভিহিত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলীয় নেতাকর্মীদের গুম হওয়ার জন্য সরকারকে দায়ী করে তিনি বলেন, জোর করে গুম মানবতার বিরুদ্ধে অপরাধ। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি আরও বলেন, প্রতিটি হত্যা ও গুমের জবাব শেখ হাসিনাকে দিতে হবে। এদিকে শনিবার রাতে আটক যুবদল সভাপতি মোয়াজ্জেম হোসেন আলালকে 3 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। রিপোর্ট করছেন ফারহানা হীরা।
ঢুকে ঢুকে মরছি, কখন আমি মরে যাই এই ছেলের শোকে ঘুমাইতে পারছি না। আপনাদের কাছে অনুরোধ, সরকারের কাছে অনুরোধ, আমাদের ছেলেদেরকে বের করে দেন, কোথায় আছে?
সবাই আমার চেয়ে অনেক বুদ্ধিমান, আপনারা একটা পথ আমাদের বের করে দেন যে এইভাবে গেলে, এই রাস্তায় গেলে তোমরা ভাইকে খুঁজে পাবা। সবার কাছে আমার এইটাই অনুরোধ, আপনারা এখন আমরা আর সয়ে যেতে আর বয়ে বেড়াতে পারছি না।
প্রায় এক বছর ধরে নিখোঁজ হওয়া ২১ পরিবারের সদস্যরা এভাবেই তাদের স্বজনদের ফিরে পাবার আকুতি জানান। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, আওয়ামী লীগ সরকার ৫ জানুয়ারি একতরফা নির্বাচন করার জন্যই আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে বিএনপির ৬৫ নেতাকর্মীকে গুম আর ৩০০ নেতাকর্মীকে হত্যা করেছে।
এর জবাব কে দেবে? এই জবাব এই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে দিতে হবে। প্রতিটি মৃত্যুর হিসাব দিতে হবে, প্রতিটি গুম হয়ে যাওয়া মানুষের জন্য জবাবদিহি করতে হবে জনতার কাছে। গণতন্ত্রের সমস্ত রাস্তাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, জানালাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং দানবের মতো চেপে বসেছে। আর প্রতিদিন তাদের যে দম্ভোক্তি, তাদের নেতাদের সেই দম্ভোক্তি শুনলে মনে হয় যে একমাত্র তারা হচ্ছেন দেশের রাজা আর বাকি সব হচ্ছে এখানে প্রজা।
আলোচনা শেষে সিঙ্গাপুর বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে নিখোঁজ ব্যক্তিদের পরিবারের সদস্যদের হাতে আর্থিক অনুদান তুলে দেন মির্জা ফখরুল। এদিকে বিএনপি নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে রিজভী আহমেদ জানান, সরকার ২০ দলীয় জোট বিএনপির কর্মসূচিতে বাধা দিলে তাদেরকেও কর্মসূচি নির্বিঘ্নে পালন করতে দেয়া হবে না। যুবদল সভাপতি মোয়াজ্জেম হোসেন আলালের গ্রেপ্তারের প্রতিবাদ জানাতে আয়োজন করা হয় এই সংবাদ সম্মেলন। Farhana Hira, NTV news, Dhaka.